নমস্কার, আশা করি ভালো আছেন। আপনারা আমার চেম্বারে এসে মাঝে মাঝেই বলছেন সংসারে কেমন একটা ছাড়া ছাড়া ভাব চলছে, একে শরীর খারাপ, ওর শরীর খারাপ, তার শরীর খারাপ, শরীরে একটা ম্যাচমেচানি ভাব, কোনো এনার্জি অভাব, আপনার সন্তান শরীর খারাপে ভুগছে, আপনার মা শরীর খারাপে ভুগছে, বাবা শরীর খারাপে ভুগছে, আপনি নিজে ভুগছেন, আপনার স্বামী বা স্ত্রী শরীর খারাপে ভুগছে, ছন্ন ছাড়া পরিবেশ। যখন এই রকম পরিবেশ থাকে তখন রাহু প্রভাব আপনাদের উপর প্রচুর পরিমাণে পড়ছে। এখান থেকে কি করে বেরোবেন আজকে খুব শর্টে আমি বলে দিচ্ছি। এই প্রয়োগটা করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। একটা তামার পাত্রের মধ্যে পারদ শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবেন শুক্লপক্ষের সোমবার, এবং ওই জায়গাটা ভালো করে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে পবিত্র করে নেবেন এবং তারপরে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবেন এবং শিবলিঙ্গের গৌরীপীঠটা অবশ্যই উত্তরমুখ হবে। তারপরে ওর মধ্যে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে শিবকে রুদ্র অভিষেক করবেন পরপর তিনবার এই মন্ত্রটা বলে, ওম ওয়েং রুদ্রায়ং শ্রীং রিং হুং শিবায় নম, তিনবার জল দেবেন। তারপরে একটুখানি কুমকুম বেলপাতার মধ্যে লাগাবেন, লাগিয়ে ওই মন্ত্রটা বলে শিবের মাথায় বেলপাতা দেবেন এবং একটা তামার পাত্রে ব্রহ্মকুণ্ডের জল নেবেন, 5খানা গোলমরিচ নেবেন এবং 5 ফোঁটা দুধ দেবেন, 5 ফোঁটা মধু দেবেন, 5 ফোঁটা ঘি দেবেন, 5 আর একটুখানি দই দেবেন। দিয়ে ওই মন্ত্র বলে একবার করে মাথায় জল ঢালবেন এবং একবার করে ওই মন্ত্র বলবেন, 7বার জল ঢালবেন, 7বার মন্ত্র বলবেন। আবার পরের সোমবার ঠিক ওইভাবেই করবেন।
মাঝখানে 6 দিন শুধু জল আর বেলপাতা দিয়ে মন্ত্রটা বলবেন, আবার সোমবার ঠিক এই উপকরণ দিয়ে ওই মন্ত্রটা বলবেন। পর পর 7খানা সোমবার অবধি করুন, দেখুন আপনার পরিবারের সম্পূর্ণ যে রোগ বিমারি বা যে ছন্নছাড়া ভাব, যে অলস ভাব, একে অপরের প্রতি অনীহা, একে অপরের প্রতি একটা খারাপ মনোভাব, সেটা আবার কেটে গেছে। আপনার সংসার আবার আগের মতো সুখী হয়েছে। করে দেখুন, গ্যারান্টি দিয়ে বললাম, অবশ্যই ফল পাবেন। এবং অবশ্যই ফল পাওয়ার পর হর হর মহাদেব কমেন্ট করবেন। ভালো থাকবেন। জয় মহা।